সেই স্বাদ হয়েছে, এত স্বাদ হয়েছে জাম্বুরা মাখায়নি, বুঝতে পারছেন? এইভাবে জাম্বুরা যদি ভর্তা বা মাখায় যদি খেতে পারেন, আর যদি শরীরে জ্বর থাকে দাদা, জ্বর তো কারেন্টের লাগান দৌড় মারি পলাই যাবে, বুঝতে পারছেন দাদা? আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক ভাইজান বলেছেন যে জাম্বুরা ফলটা কিভাবে খেলে বেশি স্বাদ লাগে। আসলে ফল একই, কিন্তু এটা বিভিন্ন জেলায় বিভিন্ন নামে পরিচিত এই ফলটা, বুঝতে পারছেন? অনেকেই বাদামি জামিন নামে বলে, অনেকেই জাম্বুরা হিসাবে চিনেন, বুঝতে পারছেন? একই জায়গায় একই জেলায় একই নামে এই ফলটার নাম, কিন্তু ফলটা কিন্তু একই, একটাই ফল, একই নামে আর কি চিনে এই ফলটা, বুঝতে পারছেন দাদা? তবে আজকে আপনাদের আজকে দেখাবো কিভাবে খাইলে এই ফলটা আপনি বেশি স্বাদ পাবেন দাদা। যে দাদারা আমাকে বলেছেন যে কিভাবে খাইলে এই ফলটা বেশি স্বাদ লাগবে, সেই দাদাদের জন্য আজকের এই ভিডিওটি। বিসমিল্লাহ, এখন আমি ফলটা ভাঙা শুরু করে দিব। বিসমিল্লাহ। এই যে প্রথমে এভাবে কাটিং মাটিং দিয়ে নিতে হবে, বুঝতে পারছেন দাদা? ফলটা পাকার পরে দেখছেন কালারটা কিরকম আইছে, একটু বাদামি হালকা হলদে হলদে কালার দাদা, বুঝতে পারছেন? হ্যাঁ দেখেন, এগুলা সব হচ্ছে এই ফলের আর কি খোসা, বুঝতে পারছেন? খোসাটা সুন্দর করে মানে ছিলি নিতে হবে, ফাইন করে ছিলি নিতে হবে, বুঝতে পারছেন? এই যদি আপনার এই চুষা সহ যদি খান তাহলে আপনার তিতো লাগবে, বুঝতে পারছেন দাদা? আর যদি চুষাটা যদি ফাইন করে যদি পরিষ্কার করে যদি আপনি সুন্দর করে যে আপনার সেই সুন্দর করে চুষাগুলা, নরম চুষাগুলা, এই চুষাগুলা ভিতরে দেখা যাচ্ছে পঞ্চের মতন, এগুলা সুন্দর করে যেভাবে আঁচড়ি আঁচড়ি তুলি ফেলাতে হবে। তুলি ফেলাই দিয়া আপনার পরিষ্কার সেইভাবে কইরে, বুঝতে পারছেন, সুন্দর করে আর কি এইভাবে ফাটাতে হবে। বিসমিল্লাহ। এই দেখেন ফাটাইলাম দাদা, দেখেন সুন্দর কালার, খুব সুন্দর কালার, বুঝতে পারছেন? এই ফলটা এই যে সুন্দর করি এইভাবে আস্তে আস্তে করি, এই যে মানে এর সাথে যেন চুষা যেন এই ফলের সাথে যেন এই বাদামি জামিরের সাথে যেন এই চুষাটা যেন না থাকে। যদি আপনার এই চুষাটা যদি থাকে, এই দেখেন ফলো করেন, এই চুষাটা যদি থাকে তাতে আপনি খাতে লাগলে কিন্তু আপনি তিতো লাগবে। এই চুষাটা থাকা যাবেই না, কিছুতেই থাকা যাবে না, বুঝতে পারছেন? ভালো করে এই ফলটা সুন্দর করে যে বাইসি নিতে হবে, বুঝতে পারছেন? সুন্দর করে বাইসি নিতে হবে যেন কিছুতেই যেন ফলের গায়ের চুষা যেন এই ফলের সাথে যেন না থাকে। তাহলে যদি থাকে তাহলে তিতো লাগবে। আর যারা তিতো খাতে পছন্দ করেন তারা খাবেন, আর যদি তিতো খাতে পছন্দ না করেন তাহলে সুন্দর করে ফলের থেকে চুষার থেকে সুন্দর করে এই ফলটাকে এই দেখেন এইভাবে ছিলি নিতে হবে, বুঝতে পারছেন দাদা? এই যে এইভাবে এখন পার্ট টু পার্ট ছিলবো। এই দেখেন সুন্দরভাবে কুয়া, বড় বড় কুয়া দেখেছেন, লম্বা লম্বা কুয়া।
এই দেখেন, এর ভিতর থেকে সুন্দর করি, এই যে আমি চোষা রাখতে চাচ্ছি নি, যেন যে ফলটা যেন বেশি স্বাদ লাগে। বেশি স্বাদ যদি লাগাতে হয় তাহলে আপনার সেই যত্ন সহকারে আপনার ফলটা আর কি পরিষ্কার করি আর কি ছুলে নিতে হবে। এর ভিতরে কুচি কুচি মনে করেন যে বিচি থাকে, এই বিচিগুলাকেও আপনি মনে করেন যে বাইসি ফেলাই দিতে হবে। এই দেখেন বিচি, এই দেখেন বিচি আছে ফলের ভিতরে, প্রতিটা ফলের ভিতরে বিচি আছে। এই বিচিগুলা কিন্তু তিতো, এই বিচিগুলা কিন্তু আপনার ফেলাই বাইসি বাছতে হবে, সুন্দর করে বিচি মিচি সম্পূর্ণই ছাড়াই নিতে হবে দাদা, বুঝতে পারছেন? ময়না, কি কথা, গাছ গাছাও তুমি, এই আমি ফল ছিঁড়তেছি, এই দেখো, এই দেখেন এইভাবে এখন ছিঁড়ে নিব। এই যে বাদামি জামিরটা একবারে সম্পূর্ণ কমপ্লিট করি, এই দেখেন একটা ফলের মধ্যে থেকে দেখেন কত ময়লা বাড়াইছে দাদা, দেখেন এই দেখেন কত ময়লা, এই ময়লাগুলা একটা ফলের ভিতর থেকে বাড়াইছে, বুঝতে পারছেন? জাম্বুরার মধ্যে থেকে বাড়াইছে। এখন এদিকে সেই সুন্দর করি মাখানির জন্য সাইজ করে নিতে হবে। এই দেখেন দাদা, মরিচও ফুরাই গেছে, শুকনা মরিচ ভাজা দাদা, বুঝতে পারছেন? এই দেখেন মরিচ দিব, তিনটাই দিব, তিনটাই যেহেতু আছে লবণের মধ্যে ভাজা মরিচ, একটু লবণ দিব, নুন, এইভাবে ডলন দিব দাদা। কি সুন্দর ঘিরান লাগতেছে, আগেতি না খাতেই ঘিরান লাগিয়ে যাচ্ছে দাদা, বুঝতে পারছেন? কি সুন্দর ঘিরান। জাম্বুরা ফলটা, জাম্বুরা বলেন আর বাদামি জামি বলেন, ফল কিন্তু একটাই, কিন্তু সেই ফলটাকে আপনি যদি ধীরে সাস্তে এইভাবে যদি আপনি এই দেখেন শুকনা মরিচ দিয়া নুন দিয়া ডলি লিয়া, এবার একটু সরিষার তেল দিব, বুঝতে পারছেন? এই সরিষার তেল একটু দিলাম, এইটা আপনার জ্বর আলা মুখে কিন্তু স্বাদও বাইরে যাবে, রুচিও বাড়া যাবে। আর বেশিরভাগ যদি শরীরে জ্বর থাকে থাকে, আপনি এই ফলটা যদি আপনি এইভাবে যদি খাতে পারেন, এই দেখেন এখন এখন একটা মাখান দেবো, দেখেন এই দেখেন মশলা হয়ে গেছে। এখন এই যে এইভাবে সুন্দর করে মাখন দেবো, সেই ঘিরান বাড়াই গেছে দাদা। কঠিন ঘিরান, কি ঘিরান বাড়াইছে, রস কত জাম্বুরায়। এই দেখেন দাদা, একবার সম্পূর্ণ কমপ্লিট, বুঝতে পারছেন? একবারে মশলা দিয়ে একবারে কমপ্লিট করে ফেলাইছি দাদা, দেখেছেন দাদা? একবারে কমপ্লিট দাদা, বুঝতে পারছেন? জাম্বুরা ফলটা এইভাবে মাখায়, তারপরে এই যে বিসমিল্লাহ, নুন মরিচ তেল একদম অ্যাকুরেট হয়েছে দাদা। আসলে সেই স্বাদ হয়েছে দাদা, আসলে কিরকম স্বাদ হয়েছে দাদা, এটা না খাইলে বোঝানোর মতন, আমার বোঝানোর মতন ভাষা নাই দাদা, বুঝতে পারছেন? সেই স্বাদ হয়েছে, এত স্বাদ হয়েছে জাম্বুরা মাখায়নি, বুঝতে পারছেন? এইভাবে জাম্বুরা যদি ভর্তা বা মাখায় যদি খেতে পারেন, আর যদি শরীরে জ্বর থাকে দাদা, জ্বর তো কারেন্টের লাগান দৌড় মারি পলাই যাবে, বুঝতে পারছেন দাদা? এই দেখেন, মুখে রুচি বাইরে যাচ্ছে দাদা, মুখে রুচি সেরকম বাইরে যাচ্ছে। ময়না, এ ময়না, কি করতে চাও তুমি? কি খাবে ময়না? খাবে ময়না? সেই স্বাদ লাগতেছে জাম্বুরা ফল, এত স্বাদ লাগতেছে কে দাদা, কঠিন স্বাদ লাগতেছে। অনেক ভাইজানেরা বলেছিলেন যে জাম্বুরা বা বাদামি জামির কিভাবে খেলে বেশি স্বাদ লাগে, আজকে সম্পূর্ণ দেখতে পেলেন দাদা। এইভাবে যদি আপনারা যদি জাম্বুরা বা বাদামি জামির যদি খেতে পারেন, আপনার মুখে সেই স্বাদ লাগবে, যতই জ্বর থাকুক তাও স্বাদ লাগবে দাদা, বুঝতে পারছেন? দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।